খালি তাকি হয় এমনি ফ্রিজের ঠান্ডা পানি খাই।
কবুতর ঘরে এ বেকার ইয়া হয়ে গেছে, বুঝছো? বড় প্যার একটা মারিছি, ফালাই দিই এঙ্গে থাকি না কিন্তু আমার ইয়া চোখ থামাই দিচ্ছে। বড় কাটা দোকান যাচ্ছে।
জাম হয়ে গেছে নাকি? ব্লেডে ধার আছে। গরুগুলোকে এখন দুপুরের খাওয়ার খাওয়ানো হচ্ছে। চলুন আপনাদের একটা আমাদের বকনা দেখায়, যে বকনাটার আজকে রাতে বা কালকে বাচ্চা হবে, প্রথম বাচ্চা।
যেগুলো আমাদের শরীফা গাছ। আপনারা যদি কেউ জেনে থাকেন যে আসলে কি করলে পরে এই গাছগুলো থেকে আমরা ভালোভাবে ফল পেতে পারি, তাহলে আমাদের গাছগুলো অনেক সুন্দর, কিন্তু গাছগুলো থেকে আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না। আমাদের প্রায় সাত আটটার মতো গাছ আছে, এ পর্যন্ত মনে আমরা পাঁচ ছয়টার মতো শরীফা পেয়েছি। এই এই সিরিয়ালে আমাদের সবগুলোই নতুন বক নতুন বকনা। তার মধ্যে এই যে এইটা আপনার দুই একেই বাচ্চা হবে। দেখতে পাচ্ছেন যে পালান ফুল ছেড়ে দিয়েছে, অনেক ভালো মানের একটা গরু। এখন গরুটা গরুগুলো খাচ্ছে, যেন এখন ডিস্টার্ব করছে না। আপনারা পিছনের সাইডের ওলান দেখে বুঝতে পেরেছেন যে আসলে কেমন সুন্দর, কেমন মানের। আর এই পাশের একটা এরাও যে দেখতে পাচ্ছেন যে অল্প একটু পালান ছাড়ছে। আর এই যে এইদিকেও একটা আছে, এই যে এটাও হালকা পালান ছাড়ছে। এটাও আশা করছি যে দশ থেকে পনেরো দিনের মধ্যেই হয়ে যাবে। এই সিরিয়ালের সবগুলাই আপনার নতুন বাচ্চা। যাই হোক, আপনাদের আমি আমাদের এই কয়েকদিনের যে নতুন বাচ্চাগুলো আছে সেগুলোকে দেখাই। আর এইখানে আমাদের সুন্দর সুন্দর বকনা আছে, এগুলো আমাদের সামনের ফার্মের জন্য থেকে যাবে। অনেক সুন্দর, এর এর মায়ের অনেক ভালো রেকর্ড দুধের। যেমন খাচ্ছে এখন, খাওয়ার জন্য ডিস্টার্ব করা যাবে না। আর এই যে আমাদের যেই বকনা বাচ্চাগুলো আছে, এগুলোকে পানি দেওয়া হয় না, এগুলোকে আপনার শুকনা দানা দেওয়া হয়।
ভাই কট নিয়েছেন? আমি পার হয়ে গেছি। আচ্ছা বাসে বাসে
পানির ভিতরে এখন স্যালাইন ট্যালাইন দিচ্ছ না, খালি পানি?
পরে খাবো, পরে খাবো। খুব খারাপ।
এডি ওই ওই বড় গায়ের বাছুর এডি, হ্যাঁ এই যে আড়ি, এই যে এইখানে এইখানে এখানে দেখছি ভালো তাজা হয়ে গেছে। ওকে এত তাজা হতে গেলে কিটা?
বাচ্চা গরু বাচ্চা গরুর মতো থাকবে, বাচ্চা গরুর আইডির মতো গায়ে গোস্ত লাগবে ক্যাজুয়াল।
হুম।
এখন এই যে আপনার বাচ্চাগুলোকে যেগুলো তো খাওয়া শিখে না, এগুলো সামনে একটু খাওয়ার দানাদার খাওয়া দিয়ে রাখা হয় যেন খাওয়া শিখতে পারে।
এই ভিতরে তার রিস আসেন না।
আর মূলত এগুলো হলো আর মূলত এগুলোর হলো আপনার এই যে দুধ খেতে দেওয়া হয়।
হাত তো মুখের ভিতরে যাচ্ছে।
হ্যাঁ,
কোন ধরতে হাত ক্ষমতা দিবি।
কোন গরু? সাদাটা?
তুমি কেন করছো গো?
সাইড দিয়ে দেন।
I high হজ, I high
খুব চালাক, খুব চালাক বুঝতে
এদিকে লোক দেন, এদিকে লোক দেন। ও হজরতের রোডে আস্তে আস্তে খাওয়া হবে।
জানো না।
আপনি সরে বসেন, সরে বসেন।
আচ্ছা, আমাকে আমাকে এক গামলা দাও।
গাবলা আমি করে আনি।
নাই না।
গাবলা লিবি একটা হজ।
হ্যাঁ,
হজরের চুল দাড়ি সব পাকা। বয়স কত?
কি মুরব্বী হয়ে গেছে অবস্থা।
ওই নিচে লুঙ্গিটা চাটতে গেল দেখি।
বয়স কত?
বয়স কত হবে?
বয়স কত? পনেরো ষোলো।
ওরকমই ওরকমই কথা একটা।
হ্যাঁ,
ও জন্মতানি ওরকম সাদা পাকাই বেড়াই।
সাদা পাকায় বাড়াইছে।
খ্রিস্টান
ওর নাম আসতাম কি কও শুনি? ওর নাম তো কি কও? হজরত কও না হজ কও?
ও ভজত কে ভজত ভজত।
হ্যাঁ, ভজ কও।
ওর ভাই ডাক দেয় ভজত গায়া।
আমি তো কই হজ কয়।
খ্রিস্টানের বাড়িতে খ্রিস্টানের বাড়িতে ভাত খাইছে, এই আমার জন্য।
ও খ্রিস্টানদের বাড়িতে ভাত খাইছে, এলে তোমার দোষ।
হ্যাঁ,
খ্রিস্টানদের বাড়িতে ভাতে গিয়ে লেখা ছিল যে খাওয়া যাবে না?
তাও জানেনি ওই শালাকে লাইন ধরে
ও তা খায় কি চুল পাই গেছে?
ও শালাই খ্রিস্টান।
সব বয়স কামান হ্যাঁ,
জুয়েল, এর একটা নাম থুই দাও আসতেন।
কামান চুল পাকা কি আমার।
এই একটা নাম আমি কব, ওই নামে আমি একটা নাম করলে ওই নামে তোরা ডাকবে না?
হ্যাঁ
হ্যাঁ ডাক্তার, হ্যাঁ
হ্যাঁ, ও আসতেন ওরা পাকা কয় ডাকো,
না না না, ও সব
ফাঁকা না?
পাকা।
আচ্ছা,
এই পাকা।
এই পাকা হজ পাকা।
এই ফাঁকা।
বাবা
হ্যাঁ হ্যাঁ, ওটা গুতো। হ্যাঁ, এটা ছকা ছকা।
হজ কথা কও, বাছুরের সাথে কথা কও।
কথা কওয়া লাগবে তো
কথা না কলে খাবিলা নে, কথা কও।
না, খুব কম।
খুব খায়।
হ্যাঁ দেখো কি আমার।
এটি কোনটি চলে? এটি বকনলে,
হ্যাঁ,
হুম।
বড় করে দেখো আইরিন দেখছো না?
বকনের চেহারা খারাপ হয়ে গেছে।
আইরিন লাগছে না, মনে হচ্ছে আইরিন, আইরিন না স্বাস্থ্য।
নতুন বকনের বকন।
হ্যাঁ
ওইটির মা হচ্ছে বুড়ি, এইটি সাদা, ওইটি ওই
হ্যাঁ হুম
ওটা পাকড়া, ওটা কাজলি।
সাদা, এটি আছে সুরুত, তারপর ওই লালটা আছে সুরুতের পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ।
এই এই হরজ দেখো কাম করি না।
দেখো কামের বাইরে এই দেখো
হ্যাঁ দুধ খাচ্ছে।
এই সব করবি মারবি গুছি। ওই দেখো এই যন্ত্রকে ধরা কত গেল তখন খাওয়া।
এই পাকাক ডিস্টার্ব করি না,
দে দে তুই আজকে আগে আয়, ও কাছে আসুক।
হ্যাঁ এদিকে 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 এই যাই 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 এই
খালি পাকাক জ্বালা।
ওর বিসি, ওর বিসিতে শেষ করে এলাম রে,
ওই আইসি ওই আইসি মারবে মারবে একবার ঘুরতি।
ওর বিসি শেষ।
হ্যাঁ হ্যাঁ
বিসি চাটো
ওই ওই দুর্গার খাদ্য চাও না,
না
সাদা রাখ দিলে খাচ্ছে না।
খাতে চায় না আর, তাহলে বাইর দাও,
ও খায় না। ওই এই তো এই তো আমার কথা।
জায়গায় বাইরে দাও, বড় হয়, বড় হতে থাকো।
বাবাটা জড় গো
দেন গাদা দেন।
দিয়েছু
হ্যাঁ
দাঁড়াও।
লারাত দিচ্ছে।
মুখ ধরলো
হ্যাঁ, এই লালটা দেন আগে, তারপরে কালো দেন।
মুখ পুরো
দুধ বেশি খাওয়া ফেলে।
এখন শরীর দুর্বল, তাহলে কোনটির মোটামুটি
চর মারবো না বলে
এই যে অত থেকে তাই এই যে একটা
ঝাল কিছু ঝালই কিছু খাবো, খালি খা, না খালি কিন্তু ফিরে নিয়ে যাবো। দে ইসু থাক
খাবে না, খাবে না। এই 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 দুটি কি মার কাছে খাবে নাকি?
হুম,
ওই দুটো মার কাছে।
ওর মার কটুক হয়েছে
ও মেলা দুটো
তাও
একটার হয় মনে হয় সকালবেলা কেজি পাঁচ ছয় হয়, আর একটার ওই আড়াইশো তিনশো গ্রাম হয়।
কোন সেটি এডিট।
ওই সাদার মা,
সাদা
সাদা পাকড়া।
আজ আর ফ্যান দাওনি, আজ বাতাস, আজ বাতাসেই পারি ফেলতেছে নাকি পাকা।
পাকা নাম তাহার।
সে যে আমার
এই।
যারে মন পাকা আয়ে আমার না পড়াইছে।
যাক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।
আজব কথা।